প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে tapans math ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা সূত্র খুঁজে সূত্র বুঝে অনুশীলনে ৬ নম্বর সমস্যাটি সমাধান করব। তো প্রথমে আমরা ৬ নম্বর সমস্যাটি আগে দেখে নিই। প্রশ্ন আমাদের আসলে কি বলছে। এখানে বলা আছে একজন রাজমিস্ত্রি ইটের স্তূপ থেকে কিছু সংখ্যক ইট নিয়ে সেগুলোকে ১৫টি ধাপে সাজালেন এবং হচ্ছে একেবারে নিচের ধাপে দুটি সারি করলেন এবং হচ্ছে প্রতিটি সারিতে ৩০টি করে ইট রাখলেন। এখন এটা আসলে অনুচ্ছেদ বলা আছে এবং তারপরে আরো একটা অংশ বলছে যেখানে বলা আছে যে পরবর্তী উপরের প্রত্যেকটি ধাপে তার নিচের ধাপ থেকে প্রতিটি সারিতে দুইটি করে ইট কম রাখলেন। এই তথ্যটা আসলে দেওয়া আছে, মানে অর্থাৎ ইটগুলো ঠিক এভাবে রেখেছে। আমরা যদি মানে আসলে দেখি তাহলে দেখা যাচ্ছে এটা একটা সারি, এটা একটা সারি এবং দুইটা সারির নিচের দিকে একদম করেছে মাটিতে, যেখানে আসলে ইট রাখছে ঠিক এভাবে। যেমন এটা একটা ইট, এটা একটা ইট, এইভাবে আসলে এই সারিটাতে ৩০টা ইট এবং পরবর্তী আরেকটা সারি যেটাতে আসলে এইভাবে ৩০টা ইট রেখেছে। তার মানে অর্থাৎ আমরা বলতে পারি এই সারিতে ৩০টা ইট এবং একইভাবে এই সারিতে ৩০টা ইট রেখেছে। তাহলে দেখো এই দুইটা সারি মিলে কিন্তু একটা ধাপ হয়েছে, যেখানে আসলে মোট ইট সংখ্যা আসলে থাকলো ঠিক ৬০টি। এবং হচ্ছে এর উপরে আবার একটা ধাপ ইট রেখেছে, যেখানে আসলে তারা বলছে যে দুইটি করে ইট কম রাখছে প্রতিটি সারিতে। অর্থাৎ এই প্রথম সারিতে যদি দুইটা ইট কম রাখে, দ্বিতীয় সারিতে ইট দুইটা কম রাখে, তাহলে দুইটা দুইটা ঠিক ৪টা কম রাখবে। অর্থাৎ পরবর্তী ধাপে ৬০টা থাকার পরিবর্তে ঠিক আসলে সেখান থেকে ৪টা ইট কম থাকবে, মানে ঠিক ৫৬টা। একইভাবে তার পরবর্তী ধাপে সেখানে আসলে আরো দুইটা দুইটা করে কম, মানে অর্থাৎ ঠিক ৪টা ইট কম থাকবে, মানে অর্থাৎ ৫২টা। একইভাবে আরো পরবর্তী ধাপে যদি রাখে তাহলে দেখা যাচ্ছে আবার ৪টা ইট কম থাকবে, অর্থাৎ ৪৮টা। এইভাবে আসলে ইটগুলা রেখেছিল। এবার এই অনুযায়ী আমাদের আসলে ক নম্বর, খ নম্বর এবং গ নম্বর প্রশ্নের আসলে সমাধান করতে হবে। তো দেখো ক নম্বর প্রশ্নটাতে এখানে বলা আছে যে একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে এটা আমাদের বের করতে বলেছে। আচ্ছা দেখো, যেহেতু এখানে ধাপ বলছে আসলে ১৫টি, মানে অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম ধাপে যেমন আমরা জানলাম ৬০টা ইট, দ্বিতীয় ধাপে জানলাম যেমন ৫৬টা ইট, একইভাবে তৃতীয় ধাপে জানলাম আমরা ৫২টি ইট। এইভাবে আসলে উপরের ধাপ বলতে ১৫ নম্বর ধাপে আসলে কতটা ইট থাকবে এটা আমরা আসলে একটা সূত্রের মাধ্যমে বের করব। তো চলো আমরা এটি সমাধান করি। তো দেখো প্রথম ধাপে দুইটি সারি যেহেতু ছিল, মানে অর্থাৎ ঠিক যে একটা সারি একটা সারি, যেটা আমি আসলে বলতেছিলাম যেমন এইভাবে আসলে ইটগুলো রেখেছে। প্রথম সারিতে কিন্তু দেখো এই সারিগুলোতে ৩০টা করে আসলে ইট রেখেছে, মানে অর্থাৎ এখানে ৩০টা, ঠিক এখানে ৩০টা। তাহলে ৩০টা রাখলে দুইটা সারি মিলে আসলে একটা ধাপ হয়ে গেল। আর প্রথম ধাপে কিন্তু ৬০টা ইট ছিল, তো যার কারণে লিখেছি প্রথম দুই সারিতে ইটের সংখ্যা হচ্ছে ৩০ গুণন ২, অর্থাৎ একটা করে সারিতে যদি ৩০টা হয় তাহলে দুইটা সারি যেহেতু, তাহলে দুইটা সারিতে আসলে ৬০টা ইট। আমরা এই ৬০কে ভাঙায় ঠিক লিখেছি। দেখো যে যেহেতু আমরা আসলে সূত্র তৈরি এখান থেকে করবো, এখান থেকে একটা গাণিতিক নীতি তৈরি করব, তাই আমরা ৬০কে ভেঙে ঠিক এভাবে লিখেছি যে ৬৪ লিখেছি। ৬৪ থেকে যদি আমরা ৪ গুণন ১ অর্থাৎ ৪ একে ৪ বাদ দিই তাহলে কিন্তু ঘুরে ফিরে আসলে ৬০ হচ্ছে। যেহেতু আমরা জানি যে একটা সংখ্যাকে আমরা বিভিন্নভাবে ভেঙে লিখতে পারি, কিন্তু আমাদের একটা কথাই মাথায় রাখতে হবে যখন কখনো আসলে তার মানের কোনো পরিবর্তন না হয়। তার মানে 60কে যদি আমরা এভাবে ভেঙে লিখি, অর্থাৎ 64 বিয়োগ 4 গুণন 1, তার মানে 4 1-কে 4, তো 64 থেকে 4 বাদ দিলে ঠিক আসলে 60-এ চলে আসতেছে। এটা একমাত্র আমরা লিখেছি যে গাণিতিক নীতি বা সূত্র যেহেতু এখান থেকে আমরা প্রয়োগ করব, তাই আমরা আসলে এখানে 60কে ভেঙে এটা লিখেছি। এরপর দেখো যে দ্বিতীয় ধাপে দুই সারিতে মানে অর্থাৎ এর উপরে যদি আমরা আবার ইট রাখি, অর্থাৎ দ্বিতীয় ধাপ তখন সেটা হবে। এই দ্বিতীয় ধাপের এই দুই সারিতে ইটের সংখ্যা হবে, যেহেতু বলছে পূর্বের সারির চেয়ে আসলে দুইটি করে ইট কম থাকবে, মানে অর্থাৎ এই দুইটা সারিতে দুইটি দুইটি করে ইট কম থাকবে, তার মানে অর্থাৎ ইট থাকবে দুইটা দুইটা কম হলে চারটা ইট কম থাকবে। তার মানে অর্থাৎ 60-এর থেকে যদি আমরা চারটা ইট কমাই দিই, তার মানে অর্থাৎ 56টা ইট থাকবে। দেখো 56কেও কিন্তু আমরা ভাঙায় ঠিক একইভাবে লিখতে পারি, যেটা হচ্ছে আসলে 64 বিয়োগ 4 গুণন 2। মানে আসলে এখানে কেন আমি 1 লিখতেছি বা আসলে 2 লিখতেছি, বা এখানে কেন 4 লিখতেছি বা এখানে আমি কেন 4 লিখেছি, এটার কারণ হচ্ছে দেখো যেহেতু প্রতি ধাপে 4টি করে ইট কমে যাচ্ছে, তাই আমি আসলে মানে 4 এখানে লিখতেছি। এবং হচ্ছে যেহেতু এটা প্রথম ধাপ তাই আমি সূত্র প্রয়োগের ক্ষেত্রে এখানে 1 লিখেছি, পরবর্তী এখানে দ্বিতীয় ধাপ বিধায় আসলে 2 লিখেছি, যেন আসলে সূত্রটা আমরা ক্লিয়ার করতে পারি যে অর্থাৎ কত নম্বর ধাপে আমরা যাচ্ছি এবং কতটি ইট সেই ধাপে আছে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। যার কারণে আসলে এইভাবেই মানে গাণিতিক নীতি বা সূত্রটা আসলে সাজানো। তো 64 থেকে যদি আমি ঠিক আছে 4 গুণন 2 অর্থাৎ 4 দুগুণে 8 বাদ দিই, তাহলে কিন্তু ঘুরে ফিরে 56 চলে আসতেছে। এবার তৃতীয় ধাপে দেখো দুই সারিতে ইটের সংখ্যা হবে ঠিক দ্বিতীয় ধাপের চেয়ে আসলে দুইটি করে কম, মানে অর্থাৎ প্রথম সারিতে দুইটা কম, দ্বিতীয় সারিতে দুইটা কম, মানে অর্থাৎ আবারও 4টি কম। তাহলে দেখো যে 56 থেকে যদি আমরা 4টা কমাই দিই তাহলে হচ্ছে 52টা কিন্তু হয়ে যাচ্ছে। আবার 52কে যদি আমি ভাঙায় লিখতে চাই তাহলে দেখো যে আমি 52 সমান আসলে 64 লিখতে পারি, এবং 64 থেকে যদি 4 গুণন 3 বাদ দিই অর্থাৎ 3 4 12 যদি বাদ দিই তাহলে ঘুরে ফিরে কিন্তু আসলে আবারও 52ই চলে আসতেছে। আচ্ছা, একইভাবে দেখো যে আমি চতুর্থ ধাপে তাই লিখেছি, যেটা 64 বিয়োগ 4 গুণন 4। তাহলে এখান থেকে দেখো যে যেটা সূত্র আসলে তৈরি হলো যে প্রতি ক্ষেত্রে কিন্তু 64 64 সবই ঠিক আছে, তারপর 4 4 সবই ঠিক আছে, জাস্ট খালি আমরা এখানে প্রথম ধাপ ছিল বিধায় আমরা 1 দিয়েছি, এখানে দ্বিতীয় ধাপ বিধায় 2 দিয়েছি এবং তৃতীয় ধাপ বিধায় 3 দিয়েছি। তার মানে আমরা বুঝতে পারতেছি যততম ধাপের ইট আমরা বের করব তাহলে জাস্ট তার সঙ্গে আসলে তত গুণ দিলে আমরা কিন্তু ওই ধাপের ইট সংখ্যা পেয়ে যাচ্ছি। এটাই আসলে গাণিতিক নীতি বা আসলে সূত্র। তা আমরা এভাবে ডট ডট দিয়ে যে কোনো ধাপের আসলে আমরা ইট নির্ণয় করতে পারবো। যেহেতু আমাদের আসলে উপরের ধাপ অর্থাৎ 15তম ধাপের ইট সংখ্যা নির্ণয় করতে বলেছে, আমরা যার কারণে লিখেছি অনুরূপভাবে 15তম ধাপে দুই সারিতে ইটের সংখ্যা হবে 64 বিয়োগ 4, ওই যত নম্বর ধাপ 15 নম্বর ধাপ, যার কারণে আমি এখানে 15 লিখে দিয়েছি। তারপর দেখো যে 64 64 থাকলো, 4 আর গুণ যদি আমরা গুণ করি তাহলে 4 60 হচ্ছে, তাহলে 64 থেকে 60 বাদ দিলে আসলে 4টা ইট থাকে। তা আমরা বলতে পারি যে একেবারে উপরের ধাপে ঠিক আসলে 4টা ইট আছে। এটাই ছিল আসলে আমাদের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আসলে দেখো আমরা 1 নম্বর অঙ্ক, 2 নম্বর অঙ্ক বা প্রত্যেকটা অঙ্কতে আসলে আমরা এইভাবে আসলে গাণিতিক নীতি বা সূত্রগুলো মানে প্রয়োগ করতেছি, বের করার চেষ্টা করতেছি। যার কারণে এই অধ্যায়ের নামই দেওয়া আছে আসলে সূত্র বুঝি বা সূত্র খুঁজি। অর্থাৎ প্রত্যেকটা অঙ্কে আমাদের কিন্তু আসলে সূত্র তৈরি নিজেদেরই তৈরি করতে হচ্ছে, সেগুলো বুঝে বুঝে। দেখো এবার খ নম্বর প্রশ্নটিতে বলছে যে ইট সাজানোর যে প্রক্রিয়াটি এটা গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে যুক্তি সহ আসলে ব্যাখ্যা করো। মানে অর্থাৎ এখান থেকে একটা গাণিতিক সূত্র বের করতে হবে যেন আসলে যে কোনো ধাপের ওই সূত্রের মাধ্যমে যে কোনো ধাপের আমরা ইট সংখ্যা কতটি আছে সেটা যেন আমরা আসলে বের করতে পারি। তো চলো আমরা অঙ্কটি সমাধান করি। দেখো এখানে আমরা কিন্তু প্রথম ধাপে আসলে কতটি ইট আছে সেটা আসলে আমরা ক নম্বরে কিন্তু বের করতে পেরেছি, যার কারণে লিখেছি ক নং হতে পাই। প্রথম ধাপে দুই সারিতে ইট সংখ্যা ছিল 30 গুণন 2 অর্থাৎ 60টি। দেখো ঠিক আসলে আমি ক নম্বরের যে অংশটা এটাই লিখেছি যে প্রথম ধাপে ইট সংখ্যা আসলে 60টি, যেটাকে 60কে ভাঙাইলে আমরা ঠিক এভাবে লিখতে পারি। দ্বিতীয় ধাপের ইট সংখ্যা ছিল আসলে দুইটি করে যেহেতু কম, অর্থাৎ 28 দুগুণে 56টি, যার কারণে 56কে আমরা এইভাবে ভাঙায় লিখেছি। একইভাবে তৃতীয় চতুর্থ ধাপে আসলে তাই লিখেছি আমরা। তাই এটা আসলে ক নম্বরের একটা অংশ, ওই অংশ দিয়ে আসলে আমরা গাণিতিক নীতি বা আসলে সূত্র তৈরি করব। তো দেখো এখানে যেহেতু আমি একবারে সংখ্যাটা এমন ভাবে ভাঙায় নিয়েছি যেন আসলে তুমি যে কোনো ধাপের ইট সংখ্যা আসলে বের করতে পারো, অর্থাৎ 64 থেকে তুমি বাদ দাও, তার সঙ্গে 4 গুণন দাও, যততম ধাপের ইট সংখ্যা বের করতে চাও তত দ্বারা গুণ দাও, তাহলে তুমি ওই ধাপের ইট সংখ্যা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আসলে তাই চলে আসছে, এখানেও তাই, দ্বিতীয় ধাপের জন্য 2 গুণ দিয়েছি, এখানে প্রথম ধাপের জন্য আসলে আমি 1 গুণ দিয়েছি, এখানে তৃতীয় ধাপ জন্য আসলে আমি 3 গুণ দিয়েছি। 3 গুণ দিলে আমি আসলে তৃতীয় ধাপে কতটা ইট আছে সেটা কিন্তু বের করতে পারছি। তো যার কারণে লিখেছি ডট ডট একইভাবে অনুরূপভাবে যেহেতু আমাদের একটা গাণিতিক নীতি বা সূত্র তৈরি করতে হবে, এটা আসলে চলকের মাধ্যমে সেটা, তো যার কারণে আমি কততম ধাপ যেহেতু জানি না, তার কারণে আমি আসলে চলক হিসেবে এখানে এন কে নিয়েছি, অর্থাৎ এন তম ধাপের আমি আসলে ইট সংখ্যা বের করব। তো আমি বলতে পারি এন তম ধাপে দুই সারিতে ইটের সংখ্যা থাকবে 64 বিয়োগ 4 গুণন যততম ধাপ তাহলে তত, যেহেতু এন তম ধাপ তাই আমি এখানে এন দিয়েছি। তাহলে দেখো যে এতটি হবে, তাহলে 64 এবার যদি আমরা একটা কাজ করি তাহলে 64 ঠিক থাকলো, বিয়োগ বিয়োগ ঠিক থাকলো, তাহলে 4 আর এন গুণ করলে তাহলে 4 এনই হচ্ছে, তাহলে এতটি, এটাই আসলে আমাদের গাণিতিক নীতি। তো অতএব ইট সাজানোর প্রক্রিয়াটি গাণিতিক সূত্র বা নীতি, যেটা হচ্ছে 64 বিয়োগ 4 এন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটি খুবই সহজ ছিল, যদি ক নাম্বারটা তোমরা আসলে বুঝে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু ক নাম্বারটা একদমই সহজ। এবার গ নম্বরটাতে দেখো বলছে যে সে মোট কতগুলো ইট সাজিয়ে রেখেছে, অর্থাৎ এই যে প্রথম ধাপে 60টা ইট আমরা দেখলাম এবং দ্বিতীয় ধাপে আসলে দেখলাম ঠিক আছে 56টি, একইভাবে তৃতীয় ধাপে তার চেয়ে 4টা কম যেটা আসলে 52টি। এইভাবে যে এই যে ইটগুলো আছে 15তম ধাপ পর্যন্ত, মানে ইট মোট যে সংখ্যাটা এটা আমরা বের করবো, অর্থাৎ যেটাকে বলতে পারি ইটগুলোর আমরা সমষ্টি। তাই আমরা সমষ্টি নির্ণয়ের একটা সূত্র কিন্তু জানি, যেখানে আসলে আমরা প্রথম পদ এবং শেষ পদ এবং সেই সাথে পদ সংখ্যা জানলেই কিন্তু আমরা সমষ্টি নির্ণয় করতে পারবো। তা যেহেতু এখানে প্রথম পদের সংখ্যা হচ্ছে 60 এবং আসলে শেষ পদ বলতে ঠিক 15তম পদ, তাই 15তম পদের ইট সংখ্যা আসলে যেহেতু 4টি আমরা এটা পেয়েছি, তার মানে অর্থাৎ প্রথম পদের মান এখানে 60 এবং শেষ পদের মান আসলে 4। তাহলে পদ সংখ্যা বলতে যততম ধাপ বা যতটা সংখ্যা ততটা আসলে পদ হয়। আর যেখানে আসলে 15টা ধাপের জন্য 15টা সংখ্যা যেহেতু ছিল, তার কারণে আমরা এখানে পদ সংখ্যা 15 বলতে পারি। তা আমরা তিনটা স্টেপে পাইলাম, তিনটা বিষয়বস্তু পেলে আমরা আসলে ওই সূত্র প্রয়োগের মাধ্যমে মোট যে ইটের সংখ্যা সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তো চলো আমরা গ নম্বর সমাধানে ফিরে যাই। দেখো আমি যে কথাগুলো বললাম সেইভাবে আসলে আমি উত্তরটা সাজিয়ে নিয়েছি। ক নং হতে পাই প্রথম ধাপে ইট সংখ্যা আসলে 60টি ছিল এবং 15তম ধাপের যেহেতু ইট সংখ্যা আমার লাগবে, যার কারণে আসলে আমি এখানে লিখে দিয়েছি যে 4টি, এখানে পদ সংখ্যা 15টি আমি ওভাবে লিখলাম। দেখো যেহেতু 15টা ধাপ আর 15টা ধাপের জন্য 15টা সংখ্যা হয়েছে, তাই এখানে পদ সংখ্যা আসলে 15 হবে। তা আমরা জানি সমষ্টি নির্ণয় সূত্র যেটা জানি যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2 গুণন আসলে পদ সংখ্যা, এটা সমষ্টি নির্ণয়ের সূত্র। তারপর আমরা প্রথম সংখ্যার জায়গায় প্রথম সংখ্যা যেহেতু 60 আমরা 60 লিখে দিয়েছি, শেষ সংখ্যা যেহেতু আসলে 4, যার কারণে 4 লিখে দিয়েছি ভাগ 2 গুণন পদ সংখ্যা যেহেতু আসলে 15টি, তার মানে আসলে আমরা এখানে 15 লিখে দিয়েছি। এরপর দেখো 60 আর 4 যোগ করলে 64 হয়, ভাগ 2 ঠিক থাকলো বাকিটা, আর গুণ 15 15ই থাকলো। এবার দেখো যে 2 দ্বারা যদি আমরা 64কে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা 32, 32 দুগুণে 64, তাহলে 32 এবং 15 যদি গুণ করি তাহলে 480 পেয়ে যাচ্ছি। তাহলে আমরা বলতে পারি মোট ইট সংখ্যা আসলে 480টি। তো এটাই ছিল আসলে গ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানে শেষ করছি।